সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর হালসাতে আমাদের সকলের সুপরিচিত রাসেল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই আবারও চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ। আপনি সবসময় ভালো ভালো কবুতর রাখেন, তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
জি ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আমার বাসা হালসা ইউনিয়ন, নাটোর থানা। কোনো ভাই যদি আসতে চায় তাহলে নাটোরে এসে ফোন দিলে হবে ভাই। আর আমার mobile number zero one seven eight two eight two three six six one. আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। কোনো যদি কেউ যোগাযোগ করে এই নাম্বারে করলেই হবে ভাই ইনশাল্লাহ।
তো দর্শক বেশি কথা বলতে চাচ্ছি না, আর আপনারা বেশি কথা শুনতে চান না, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, যেহেতু বছরের প্রথম ভিডিও অনেক ভালো কিছু অফার করতেছে আপনাদের জন্য।
জি
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভাইকে যারা বেশি বেশি ভালোবাসেন তারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং কি কি ধরনের কবুতর চান সেটাও জানাবেন কমেন্টে।
ইনশাল্লাহ। জি
দেখতে পাচ্ছি রেসার দেখতে পাচ্ছি চারটা, তিনটা এক কালার আর একটা হচ্ছে ব্ল্যাক দেখতে পাচ্ছি।
ভাই, একটা হচ্ছে শ্যাডেলের কস আর তিনটে আপনার রেসার ভাই, একদম অরিজিনাল আপনার ক্লাবের রেসারের বাচ্চা ভাই।
আচ্ছা চারটা একসাথে দিয়ে দেবেন প্যাকেজে।
জি ভাই,
আচ্ছা কত দাম ভাই?
একদম কম দাম ভাই, তিন চার পিস একদম পনেরোশো টাকা ভাই, গাড়ি ভাড়া দিতে হবে।
কি বলেন, পনেরোশো টাকা চার পিস কবুতর, শুরুতেই ধামাকা।
<laughs> জি ভাই,
চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া সর্বোচ্চ quality full American English নান আছে।
English naan ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
বয়স কত ভাই? সেই জিনিস ভাই আজকে আনছেন, একদম দেখার মতো, দর্শক আসলে পাগল হয়ে যাবে।
জি ভাই।
কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই এই এখন তো নানের অনেক দাম, তারপর কম দাম চালাম ভাই, ছয় হাজার টাকা একদম।
একদম শুধুমাত্র ছয় হাজার টাকা। দেখেন খোপা কোয়ালিটি দেখছেন একদম সর্বোচ্চ, একদম মার্কিন মার্জিনও ফ্রেশ আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে ভাই একশো পার্সেন্ট ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, চার হাজার টাকা পাওয়া যাবে ভাই, কিন্তু ওইগুলো আর এইগুলো এক না
আর ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব দারুণ হোয়াইট বা শ্যালো আছে। বয়স কত?
ভাই। এটা এক হাত পালক গেছে ভাই,
মাশাআল্লাহ দেখছেন এক হাত পালকে কি অবস্থা, মানে সর্বোচ্চ দর্শক, পায়ের লেগ ফেদার স্মার্ট, খুব সুন্দর।
কোয়ালিটি পার ফিদারগুলো দেখেন। জি ভাই, টিপ টিপগুলো দেখেন কত সুন্দর মাশাল্লাহ ভাই, একদম আঠাশশো টাকা ভাই।
কত রাখবেন জোড়াটা? একদম আঠাশশো টাকা। দর্শক কেউ মিস করেন না আছে, কারণ হেভি জিনিস আর দাম হালকা আছে।
জি জি ভাই,
যারা কবুতর চেনেন, এই কবুতর সম্পর্কে জানেন, তারা মিস করবেন না। ভাই খুব চমৎকার এক জোড়া বেলজিয়াম রেসার দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটি, আমার লাইফে ফার্স্টে দেখলাম।
জি ভাই,
বয়স কত এগুলোর?
এগুলো রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা করা ভাই, এগুলো বাপ মা বাইরের দেশের সব ভাই, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করলে পারবো না ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা। কত রাখবেন জোড়াটা? অনলি পঁচিশশো টাকা।
জি ভাই, অন্য জায়গায় মেলা দাম চাই ভাই, আর চাইতে বেশি।
ব্লুবার ব্লুবার বেলজিয়াম রেসার হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট স্প্যানিশ আছে, চোখের ঘের দেখছেন একদম টকটক আছে রেড গিয়ারের।
জি ভাই, এক দুই পালক গেছে ভাই সবে মাত্র।
বয়স কত এগুলোর? কি বলেন সর্বোচ্চ কোয়ালিটি ভাই, কত রাখবেন?
জি ভাই। ভাই এটা একদম দামাদামি না করলে আঠারোশো টাকা ভাই।
দর্শক একদম সর্বোচ্চ কবুতর, যারা চিনেন রাসেল ভাইকে, আমার পার্সোনাল ভালো লাগে, উনি সবসময় ভালো জিনিস রাখে আপনাদের।
জি ভাই।
আল্লাহ, এ তো ভাই শাটিন না পুরাই পুতুল, এত সুন্দর কড়িটাই মাশাআল্লাহ।
জি ভাই,
রানিং পেয়ার ভাই।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা ভাই, ডিম থেকে কবুতর তুলে আসি।
আচ্ছা সঠিক কথা বলছে ভাই। কত রাখবেন জোড়াটা?
একদম দামাদামি না করলে পরে ভাই পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি করলে পারবো না ভাই জান।
দর্শক কেউ মিস করবেন না আজকে, যদি মিস করেন না এরকম শাটিন এই দামে কখনোই পাবেন না।
জি দুইটারই ব্ল্যাক লেস আপনি কি কই, দুইটারই আপনি নিচে করি আছে ভাই, একশো পার্সেন্ট করি আছে ইনশাল্লাহ।
জি ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জার্মান বিউটি আছে, একদম টাইগার কালার, অসাধারণ ভাই, হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
একদম জিরাফ গলা ভাই, দেখেন কোয়ালিটি।
বয়স দাম
জি ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
কত রাখবেন?
ভাই বেশি দাম চাবো না, একদম বত্রিশশো টাকা ভাই, দামাদামি করলে পারবো না ভাই জান।
খুবই সুপার কবুতর, ঠিক আছে।
জি ভাই, আর যে দামটা চাইছি ভাই আশা করি যে কেউ দিতে পারবে না ভাই এরকম কোয়ালিটি কবুতর।
ঠোঁট মাথা দেখছেন, মাথা। আচ্ছা এই দামে এই কোয়ালিটি দিতে পারবে মাশাআল্লাহ ভাই। খুব চমৎকার একটা রেড লাহোরি দেখতে পাচ্ছি। বয়স কত?
ভাই এটা আট পালকের ভাই।
শেপ দেখছেন একদম you shape কারে কয় দর্শক আজকে দেখে যান।
জি ভাই, লাহোরি যারা মনে করেন যে চিনে তার সাথে কথা বলা লাগবে না ইনশাল্লাহ ভাই।
কত? আচ্ছা কত রাখবেন ভাই লাহোরিটা?
ভাই এটা আট পালকের ফিমেল হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ ভাই।
হুম হুম
একদম ভাই পঁচিশশো টাকা ভাই, বর্তমানে রেড লাহোরি এরকম কোয়ালিটি মিলানে জুলুমি।
মার্কিন মার্জিনও ফ্রেশ আছে আর খুব সুন্দর স্মার্ট।
জি ভাই। জি ভাই নয় দশ পালকের ভাই, নতুন কবিতর একদম।
বয়স একদম নতুন আছে, দেখছেন পা দেখার পরে।
ভাই ফিমেলটা কিন্তু ব্ল্যাক থেকে আর মেলটা একদম কালো ভাই, জেড ব্ল্যাক কালো, দেখেন পা দেখাই যায় না মাশাল্লাহ।
কত রাখবেন?
ভাই দামাদামি করতে পারবো না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
দাম সীমিত আছে ভাই, এই নরের দামে দিয়ে দিচ্ছেন আজকে।
জি ভাই।
ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডালুজিয়ান কালারের মং আছে এক জোড়া, খুব অসাধারণ,
জি ভাই, রেয়ার কোয়ালিটির ভাই, রেয়ার কালার কোয়ালিটি
খুবই রেয়ার কোয়ালিটি, রেয়ার কালার আছে। বয়স কত এগুলোর?
ভাই। এটা মেলটা পাঁচ পালক আর ফিমেলটা দুই পালক ভাই, দুইটা দুই বাতের।
মাশাআল্লাহ। কত রাখবেন এভাবে?
একদম বাইশশো টাকা ভাই, দামাদামি করলে পারবো না।
একদম সীমিত হালকা দাম আছে। কবুতরও মাশাআল্লাহ খুব চয়েসফুলি আপনারা নিবেন এবং নিতে বাধ্য, কারণ কবুতরগুলো খুব ভাই। দেখতে পাচ্ছি একজোড়া জার্মান বিউটি আছে, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে ক্রিমবার, দুইটাই সর্বোচ্চ কালার বর্তমানে আর দেখতেও পাবেন না।
জি ভাই, কোয়ালিটি ভাই।
কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট, কালারও হান্ড্রেড পার্সেন্ট। রানিং নাকি ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই, জোড়া কনফার্ম।
নিউ অ্যাডাল্ট, জোড়া কনফার্ম,
আমি দুইটা দুই জায়গা থেকে নিয়ে আসছি ভাই, এখনো ভালো ভালো করে জোড়া লাগেনি।
জোড়া হান্ড্রেড আছে।
মেল ফিমেল ইনশাল্লাহ কনফার্ম, আর কয়েকদিনের মধ্যে দু একদিনের মধ্যে জোড়া লাগে ভাই।
কত রাখবেন জোড়াটা?
দামাদামি করলে পারবো না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম হালকার উপর ঝাপসা। দেখতে পাচ্ছি এক জোড়া সর্বোচ্চ লং হাইটের মাল্টেস আছে, জেড ব্ল্যাক। বয়স কত?
একশো পার্সেন্ট রানিং ভাই, ওকে আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা ওকে আছে, আজকে সঠিক দামে দেওয়া হবে। কত রাখবেন?
একদম বাইশশো টাকা ভাই, গাড়ি ভাড়া দিতে হবে।
মাত্র বাইশশো।
জি ভাই,
দর্শক এই দামে এই কোয়ালিটির মাল্টেস ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, হাইট কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, ঠোঁটও ভালো আছে, শেপও ভালো।
মনে হয় পাবে না ভাই।
বয়স দাম ভাই?
জি ভাই, রানিং কবুতর ভাই।
একদম রানিং ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। দর্শক কেউ যদি নিতে চান মিস করে না, নিতে পারেন।
জি ভাই,
কত রাখবেন?
একদম সতেরোশো টাকা ভাই।
অনলি সতেরোশো টাকায় জার্মান বিউটি ব্ল্যাক কালারের।
রানিং কবুতর ভাই, গাড়ি ভাড়া এগুলো তো অবশ্যই দিতে হবে।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জিরা গলা শর্ট ফেস আছে, বয়স কত?
একশো পার্সেন্ট রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সমস্যা নেই, বাচ্চা আছে দর্শকেদের।
জি ভাই, দাম ভাই নিলে পরে দামাদামি করবো না, আঠারোশো টাকা দাম ভাই।
কত রাখবেন জোড়াটা? একদম অনলি আঠারোশো টাকায়, মানে কি বলবো কেউ মিস করেন না।
জি ভাই। হুম জি ভাই,
চোখের ঘের টকটক আছে আর জিরা গলা শর্ট ফেস নেই বললেই চলে বাংলাদেশে।
চলে। জি ভাই,
দেখতে পাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল জার্মান বিউটি আছে, একদম পিওর কোয়ালিটি।
জি ভাই, রানিং পেয়ার ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বয়স কত এগুলোর? ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, হাই কোয়ালিটি। কত রাখবেন?
এটা একদম তিন হাজার টাকা ভাই, কোনো দাম দামি করলে পারবো না ভাই।
খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর, দেখেন দাঁড়াতেই চাচ্ছে না।
কোয়ালিটিগুলো দেন ভাই।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া সর্বোচ্চ কোয়ালিটির লাহোরি আছে, বয়স কত?
ভাই এটা রানিং পেয়ার ভাই।
একদম রানিং, একটা হচ্ছে ডান কালার, একটা হচ্ছে ব্লু বার্লেস, দুইটা রানিং।
জি ভাই, জি ভাই, দুইটা ভাই রানিংটা পঁয়ত্রিশশো টাকা ভাই একদম।
কত রাখবেন? এক একদম পঁয়ত্রিশশো টাকা।
কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন কোয়ালিটি কারে কয়, একদম। আচ্ছা একজোড়া শর্ট ফেটের শর্ট ফেসের বাচ্চা আছে, এর বাবা আমাকে দেখাছিলাম ভিডিও শুরুতে, ঠিক আছে, ওইটারই বাচ্চা, এটা সর্বোচ্চ বাচ্চা আসে, চোখের ঘের এবং কোয়ালিটি।
জি ভাই, বাচ্চা
কত রাখবেন এই জোড়াটা?
মাত্র আটশো টাকা ভাই একদম।
একদম আটশো টাকা, একদম সীমিত রেট আছে। ভাই দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল রেসার আছে, খুবই চমৎকার কোয়ালিটি এবং মার্কিন মার্জিন কালার দেখছেন, রানিং আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে, কোয়ালিটি একদম সর্বোচ্চ আছে।
কোয়ালিটিটা দেখেন ভাই। জি, একশো পার্সেন্ট রানিং ভাই,
কত রাখবেন?
একদম আঠারোশো টাকা ভাই।
শুধুমাত্র আঠারোশো টাকা আফসান গ্রিজেল রেসার, কেউ পাবেন না এই দামে এই কোয়ালিটির।
এরম কোয়ালিটি দেখেন নাই কোয়ালিটিটা।
হ্যাঁ পাবেন, এর কমে পাবেন, বাট এইরকম পাবেন না, মিলাবেন আপনার আগে প্রথম।
জি,
ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া বেলজিয়াম রেসার আছে, ব্লুবার, বয়স কত এগুলো?
রানিং পেয়ার ভাই।
একদম শতভাগ রানিং আছে দর্শক, খুব চমৎকার আছে, কালার কোয়ালিটি বডি ভালো।
জি,
কত রাখবেন?
পঁচিশশো টাকা ভাই একদম।
একদম পঁচিশশো টাকা দর্শক। বেলজিয়াম রেসার খুব একটা পাওয়া যায় না।
জি,
হ্যাঁ আচ্ছা এক পিস স্প্যাঞ্জেল শ্যালো আছে, স্প্যাঞ্জেল শ্যালো, এটা নর না নারী?
নর ভাই, একশো পার্সেন্ট নর,
আচ্ছা নর আছে, দাম কত এটার?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার জার্মান বিউটি আছে, একদম পিওর জার্মান বিউটি। হ্যাঁ ঠোঁট হাইট দেখলে বুঝবেন দর্শক যারা চিনেন।
জি ভাই,
বয়স দাম ভাই?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই
আচ্ছা জোড়া একদম কনফার্ম।
ইনশাল্লাহ।
কত রাখবেন
একদম পনেরোশো টাকা গাড়ি ভাড়া প্রযোজ্য
দর্শক? একদম পনেরোশো, পাঠানো খরচটা দিয়ে দিবেন।
দিতে হবে ভাই।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া লাহোরি আছে, একটা হচ্ছে গেরেবার, একটা হচ্ছে ব্লু বার্লেস, দুইটার বয়স
ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই,
সর্বোচ্চ হেলদি ভাই, খুব জাম্বু সাইজের আর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন খালি চোখে। কত রাখবেন?
একদম ভাই দামাদামি না করলে আঠাশশো টাকা ভাই, একটার দামে দিয়ে দিছি ইনশাল্লাহ।
আঠাশশো একদম। জি সঠিক, যে কালার বা যে বডি।
কোয়ালিটি
দেখতে পাচ্ছি এক পিস লাহোরি আছে,
ডান কালারের ফিমেল ভাই, রানিং ফিমেল, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
মাদি আছে, কত রাখবেন মাদিটা?
ভাই মাদিটা নিলে পরে একদম ভাই পঁচিশশো টাকা ভাই। দেখেন কোয়ালিটিটা।
দেখতে পাচ্ছি এক পিস ডাউন ফেস আছে ব্ল্যাক কালারের নর, সেই নর ভাই, সেই বড় সড়ো রিঙ্গের নর।
জি ভাই নর ভাই। জি
কত রাখবেন?
ভাই এটা একদম পনেরোশো টাকা ভাই।
অনলি পনেরোশো, সিঙ্গেল বলে কথা।
জি ভাই,
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে,
বেবি ভাই, ড্যানিশের বেবি, এগুলা মনে হচ্ছে বেবি।
রক্তের মতো ভাই লাল, দুই দুই জোড়ার লাল চোখ, হ্যাঁ ঠোঁটও লাল আছে, সবকিছুই লাল বর্তমানে, খালি বডিটা সাদা।
জি ভাই, জি লাল ঠোঁট। জি জি ভাই,
তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় সর্বোচ্চ কোয়ালিটি আছে, কত রাখবেন?
একদম ভাই দামাদামি করা যাবে না, পঁচিশশো টাকা ভাই গাড়ি ভাড়া দিতে হবে। আর একটা বাচ্চার ভাই এই যে গলার উপরে এই আপনার যে ইয়ের মতন আছে, ইনশাল্লাহ মাল্টি ঠিক হয়ে যাবে ভাই।
আচ্ছা দুই জোড়াই কিন্তু পারফেক্ট আছে, দাম হালকা।
জি ভাই,
পাচ্ছি জার্মান বিউটি আছে, একটা হচ্ছে ব্লু বার্লেস, একটা হচ্ছে ব্লু বার, দুইটার বয়স
ভাই এটা নিউ অ্যাডাল্ট ভাই,
এটাও নিউডাল, জোড়াতে হবে আশা করি।
আশা করা যায় জোড়া হবে ভাই ইনশাল্লাহ।
কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো দর্শক, একদম অফারে অফার, রেসারও এই দামে পাওয়া যায় না।
জি ভাই, রেসারও দিবি না ভাই এই দামে।
ভাই দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল জার্মান বিউটি আছে, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, আমার দেখা বেস্ট, বর্তমানে আর পাওয়া যায় না।
জি ভাই, জি জি
বয়স দাম
ভাই রানিং পেয়ার একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই।
একদম সীমিত দাম আছে দর্শক, কবুতরের মান গেটা অনুযায়ী দেখেন হাইট সাইজ। দেখতে পাচ্ছি এক পিস রেসার আছে অপালবার,
ওভালবার ফিমেল ভাই,
খুব রিয়ার ভাই, কোথায় যে মিলান কিছু কিছু কবুতর।
জি ভাই, জি
আচ্ছা কত রাখবেন এটা?
ভাই, বাচ্চার দামে দেবো ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, একদম।
একদম দুই হাজার। সেই একটা রেসার দেখতে পাচ্ছি, নর, দেখার মতো নর আছে।
নর ভাই, একশো পার্সেন্ট রানিং ভাই।
কত রাখবেন নরটা?
ভাই দামাদামি না করলে পরে একদম আটশো টাকা ভাই।
আটশো টাকায় নর।
জি ভাই, জি।
চোখ ঠোঁট দেখছেন, কালার দেখছেন?